বারমুডা ম্যাপের এই জায়গাটাতে প্লেয়াররা সচরাচর অলওয়েজ ল্যান্ড করে থাকে। কখনো কি একটা বিষয় নোটিস করছো? ঠিক এই জায়গাটায় আসলে কিছু অদ্ভুত এন্ড ভুতুড়ে ডিজাইন দেখতে পাবে, যেগুলো কিন্তু দেখতে খুবই ভয়ানক। একটু সামনে গেলেই দেখতে পাবে দেয়ালের মধ্যে ভুতুড়ে ভাবে আরবিতে কিছু ওয়ার্ড লেখা হয়েছে। এমন ভাবে লেখা হয়েছে এই আরবি ওয়ার্ড, সচরাচর কিন্তু দূর থেকে এই ওয়ার্ডটা প্লেয়ারদের চোখে পড়বে না। আর একটু সামনে আসলে দেখতেই পাবে হয়তোবা মানুষের রক্ত দিয়ে আরবিতে কিছু লেখা হয়েছে এখানে। আর একটু গভীরভাবে তাকালে দেখতেই পাবে তীর চিহ্ন দিয়ে আমাদেরকে ওইদিকে কিছু একটা দেখানো হয়েছে। তীর চিহ্নের সামনে কিন্তু আমরা ভয়ানক এন্ড ভুতুড়ে একটা ডিজাইন দেখতে পাচ্ছি। বারমুডা ম্যাপের এই জায়গাটার মধ্যে এত ভয়ানক এন্ড ভুতুড়ে কাণ্ড কারখানা দেখে আমি এই জায়গাটার হিস্টোরি ঘাটতে শুরু করলাম। উনিশশো আশি সালের দিকে এখানে একটা জনগোষ্ঠী বাস করত, তারা কিন্তু তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করত। দুই হাজার সালের দিকে তাদের জনগোষ্ঠীর উপরে একটা মহামারী চলে আসছিল। ওই মহামারীতে তন্ত্রমন্ত্র সকল জনগোষ্ঠী ধূলিসাৎ হয়ে যায়। বর্তমান সময় কিন্তু তন্ত্রমন্ত্রের মেইন জায়গাটাকে কিছু ব্লক দিয়ে প্রোটেক্ট করার চেষ্টা করতেছে, যাতে ওদের ঐতিহ্য ধরে রাখা যায়। আমার মনে হচ্ছে এই জায়গাটাতে আরো অনেক রহস্য লুকিয়ে আছে। এই রহস্য শুধু একমাত্র গ্যারিনাই জেনে থাকবে।